আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা খুব বেশি স্বপ্নপ্রিয় মানুষ, যারা স্বপ্ন দেখতে খুবই ভালোবাসি, আর আমাদের প্রতিনিয়ত যাদের স্বপ্ন দেখাটা খুবই স্বাভাবিক বিষয়, আমরা ঘুমের ঘোরে ভালো ভালো স্বপ্ন দেখতে পছন্দ করি, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। স্বপ্নগুলো দেখি বা যেভাবে বা কল্পনা করি যে স্বপ্নগুলাই এটা হয়ে গেছি বা ওইটা করে ফেলছি, এই ধরনের যারা স্বপ্ন দেখি, তারা যদি কখনো একবার চিন্তা করেন যদি এটা বাস্তবে প্রতিফলন করা যায় তখন বিষয়টা কেমন হবে। আর আপনি যদি এই কাল্পনিককে যদি বাস্তবে রূপান্তরিত করতে চান তাহলে আপনার কি পরিমাণ পরিশ্রম করতে হবে বা কি পরিমাণ মানসিক শক্তি থাকতে হবে, মনোবল থাকতে হবে, দৃঢ় মনোবল থাকতে হবে, সেটাকে কখনো একবার কল্পনা বাস্তবে চিন্তা করে দেখছেন? বিষয়টা অনেক কঠিন এবং অনেক জটিল। তবে যেটা কিনা খুব তাড়াতাড়ি মানুষের সফলতা দেখা যায়, যতই সহজে মনে হয়, আসলে বিষয়টা কিন্তু তত সহজ নয়। বিষয়টা অনেক কঠিন বিষয়। আমি ভিডিওটা শেয়ার করতেছি আপনার কাছে, তার মানে কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না। যেটা বাস্তব জিনিস সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনি যখন 10 বছর পরে একজনকে দেখবেন যে খুব ভালো কিছু করছে বা ভালো দামি গাড়িতে চলাফেরা করতেছে, ঢাকা শহর বাড়ি আছে বা কোথাও ভালো জায়গায় বাড়ি আছে, এই বিষয়গুলো কিন্তু আসলে অতটা সহজ ছিল না। যখনই প্রথম পথ চলাটা শুরু হয় ততটা নমনীয় বা মসৃণ থাকে না, প্রতিটা কাজই অনেক কঠিন থাকে। কিন্তু এটা তখনই সহজ মনে হয় যখন আমরা দেখি, দূর থেকে দেখি, তখন আমাদের সহজ মনে হয়। কিন্তু এটা বাস্তবায়ন করতে কি পরিমাণ পরিশ্রম করা লাগছে বা কত পরিমাণ মেহনত করা লাগছে তা আপনি কখনোই চিন্তা করতে পারবেন না। যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি অবশ্যই মাথাটা নষ্ট হয়ে যাবে। প্রতিটা স্বপ্ন বাস্তবায়নের পিছনে প্রচুর পরিমাণে স্ট্রাগল করা লাগে, দেন তারপরেই হচ্ছে ওই স্বপ্নটা বাস্তবে পরিণত হয়। যদি আমরা যারা ঘুমিয়ে স্বপ্ন দেখতে ভালোবাসি, মনে করি ঘুম থেকে উঠে এই কাজটুকু করে ফেলবো, এটা করার জন্য ওই পরিমাণ মেন্টালিটি লাগবে। যাদের ওই পরিমাণ মেন্টালিটি আছে তারাই 10 বছর পরে অনেক কিছু করতে পারে, অনেক তাদের জিনিসগুলো দৃশ্যমান হয়। আর আমার মতো যারা অলস ব্যক্তি রয়েছে তারা ঘুমিয়ে ঘুমিয়ে সবকিছু দেখতে দেখতে জীবনটা শেষ করে ফেলতেছে, তাদের জীবনে কোনো কিছুই হয় নাই বা হওয়ার সম্ভাবনা আর নাই। তো যারাই স্বপ্ন দেখেন বা যারা বড় কিছু হওয়ার চেষ্টা করতেছেন বা চিন্তা ভাবনা আছে, অবশ্যই তাদের মনোবল অনেক বেশি শক্ত এবং তাদের তীক্ষ্ণ চাহিদা আছে, যার কারণেই ওই জিনিসটা করা সম্ভব। কেবলমাত্র ওইটা আসলে যদি আপনি চিন্তা করেন মানুষ কিভাবে করে, কিভাবে করে বলতে এটার জন্য প্রচুর পরিশ্রম করে, মানুষের শক্তি আছে, দৃঢ়তা আছে, আত্মবিশ্বাস আছে, সবকিছু মিলিয়েই কিন্তু একটা জিনিস বাস্তবে পরিণত হয় বা সফলতাটা আসে। তো অবশ্যই যারা সফল হয়েছে তাদের জীবন বৃত্তান্তগুলো যদি আপনি ভালো করে নাড়াচাড়া করেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। হ্যাঁ, হয়তোবা আপনি ওই পরিমাণ চূড়ায় যেতে পারবেন না, না যেতে পারলেও আপনি কিছু ভালো কিছু করতে পারবেন। অবশ্যই যারা সফলতা হয়েছে তাদের জিনিসগুলো পড়বেন, তাদের জিনিসগুলো দেখবেন, তাদের সাথে কথা বলবেন, তাহলে আপনার ভিতরে হলেও কিছুটা ইন্সপিরেশন জাগবে, আপনি কিছুটা হলেও ভালো কিছু করতে পারবেন।
তো আমার কথা মূল উদ্দেশ্য ছিল এটাই যে আমরা যারা ঘুমিয়ে স্বপ্ন দেখি, ঘুম থেকে আমাদের বের হয়ে আসতে হবে, এখনই বের হয়ে আসতে হবে। সময় তো আমাদের চলেই গেছে, বাকি যে কয়দিন আছে যদি ভালো একটু কিছু করা যায়। ভালো থাকবেন। কারণ আপনারা চেষ্টা করেন, যারা সফল হয়েছে তাদের কাছে পরামর্শ নেন, যারা ভালো কিছু করছে তাদের সাথে কথা বলেন, আলোচনা করেন, তাহলে আপনি হলেও কিছু পরিমাণ আপনার উন্নতি হবে। মূলত এই জিনিসগুলো বলার জন্য। আর মূলত এখানে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, যদি আমি একটি ভিডিও বানিয়ে কিছু কথা বলি, এটা সবার কাছে পৌঁছে গেলে যারাই দেখবে তাদের কোনো না কোনো উপকার আসবে। কিন্তু আমি তো চাইলে জনে জনে সবার কাছে এই কথাগুলো বলতে পারবো না। মূলত সেই জন্য এই ভিডিওগুলো তৈরি করা হয় আপনাদের উদ্দেশ্যেই। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে একটি কমেন্টস করে যাবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাও আমার সাথে শেয়ার করবেন। আমি চেষ্টা করবো মতামত অনুযায়ী আবার আপনাদের নতুন কোনো কিছু উপহার দিতে। ততদূর পর্যন্ত সবাই ভালো থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। তো এখানেই আমার ভিডিওটি সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।